যাইতে পারবেন না ভাই।
কি লেগে ভাই যাইতে পারবো না?
এইটা এই আমাকে এক বাইরে হত্যা করছে ভাই।
কেটা হত্যা করছে?
কেটে হত্যা করলে তো এলে আর আপনাদের এই কথা।
কারণ হের লেগে আমাকে আটকাই ছিল লাভ হইবে, কিন্তু আমি যাব সেই
এই অটোর কথা বাদ নাই।
ভাইও এদিকে আও। এই কার বিচারের দাবিতে আন্দোলন?
এটা আমাদের এলাকার আর কি।
হ্যাঁ, নাম কি এই ভদ্রলোকের?
নামটা নামটা তো ভুলে গেছি, নামটা জানো? ভাই আমি এলাকায় থাকি না তো। কি? নীরব। নীরব।
হ্যাঁ, কোন দলের?
দল না।
তাহলে
কোনো দল না ভাই, এটা কোনো দলের জন্য না, কোনো কিছুর জন্য না, এটা একদম কি জন্য হয়েছে সেটাও বলতে পারি না। এখন কথা হয়েছে যে পুলিশ এটার কোনো অ্যাকশন নিতেছে না, এটার কিছু কিছু গ্রেফতার হয়েছিল সেগুলোকে আবার সাইডে দেওয়া হয়েছে, এই জন্য মানববন্ধন করা হইতেছে। এটার ভিতরে অ্যাকশন নেওয়ার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে কিছু করার জন্য, ঠিক আছে? তো আর কিছুই না এখানে। আর আপনার ক্যামেরাটা কি অন?
হ্যাঁ,
তাইলে আপনি ভাই এখানে বসতেছি ভাই, রাইডিং করতে আসছেন, এখানে একটা ভিডিও করবেন সুন্দর মতো, তারপর সেটা ফেসবুকে আপলোড দিবেন। এদিকে যাই ভিডিও করার কিছুই নাই, উল্টা বিলে যান গিয়ে এদিকে মাওয়া আছে, তালতলি আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন, ভিউ পাবেন। Thank you ভাই, যান।
তুই এই কথা বুঝতে পারছস যে যে মারা গেছে নামই জানে না, অথচ আন্দোলন করতেছে। কারণ এই দেশে জন্ম নিচ্ছে যারা, এরা পাপ করছে। আল্লাহ না করুক সামনে কোনো দুর্ঘটনা না হোক। এরকমের তো জ্যাম পড়ার কোনো কথাই না। সামনে কি হয়েছে আল্লাহ ভালো জানে। গাড়ির ইঞ্জিনও বন্ধ সব, নির্ঘাত মনে হচ্ছে কোনো ঝামেলা আছে সামনে। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। বুঝতেছি না কি ঝামেলা সামনে, এরকমের তো কখনো দেখি নাই, তার মানে অবশ্যই ঝামেলা আছে। ভদ্রভাবে যে গাড়িগুলো রাখছে এটাই ধন্যবাদ, যে দুই রোড এরা বন্ধ করে নাই, এটাই হচ্ছে ধন্যবাদ। সব কিন্তু বাস, তারপরও কিন্তু রোড দুইটা বন্ধ করে নাই, একটাই বন্ধ করছে এবং সিরিয়ালি আছে সুন্দরভাবে। সামনে গেলে বোঝা যাবে যে ঝামেলাটা কি হয়েছে। ম্যাক্সিমাম গাড়ি ঘুরাইতে আছে, কাহিনীটা কি বুঝতেছি না। সামনে কোনো ঝামেলা হয়েছে মামা, বুঝছিস? দুর্ঘটনার সম্ভাবনা বেশি আর কি, না হলে এত বড় জ্যাম পড়ে না কখনো। কারণ সামনে গেলে বোঝা যাইবে না কি দুর্ঘটনা না কোনো ঝামেলা, সামনে গেলে পরে বোঝা যাবে। কি কারণ আমি বুঝলাম না। শত শত গাড়ি আটকাই দিল, অনেকক্ষণ ধরে জ্যাম, কিন্তু একটা দুইটা গাড়ি জমে নাই, শত শত গাড়ি জমে গেছে। আল্লাহ মাফ করুক। নিউজ তো দেখতে পারি না, নিউজ দেখলেও তো বুঝতে পারতাম না। হ্যাঁ হইতে পারে, নাইলে তো এরকমের জ্যাম কখনো পড়ার কথা না। অনেকক্ষণ ধরে কিন্তু গাড়ি দাঁড়াই আছে, কত শত শত গাড়ি, অনেক গাড়ি দাঁড়ানো না।
সামনে যাইতে পারবেন না।
যাইতে পারবেন না ভাই।
কি লেগে ভাই যাইতে পারবো না?
এইটা এই আমাকে এক বাইরে হত্যা করছে ভাই।
কেডা হত্যা করছে?
আমি কেটে হত্যা করলে তো এলে আর আপনাদের এই কথা
কারণ হের লেগে আমাকে আটকাইছিলে লাভ হইবে?
এটা তো আর বুঝবো না ভাই।
শোনেন
কারণ যদি আপনার বাইরেটাই ই করতে ভাই আপনার গায়ে লাগছে না, এটা আমার ভাই এখন কষ্ট আছে ভাই আমার, বুঝলেন না?
না, ঠিক আছে আপনার কথা মানছি, শোনেন শোনেন আমার, না ঠিক আছে আপনার কথা আমি বলছি, কিন্তু আমি যাব সেই,
এই অটোর কথা বাদ নাই
আমি আমি
সমস্যাটা কি ভাই বুঝান।
আপনাকে ভাই কষ্ট করে যান
না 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 আমি তো কি
আপনি যাইবেন তাহলে আমি সাইডে দিন, ওনে যাই আপনি যদি যাইতে পারেন আমার নাম ফাহিম না, যান।
ভাই, কথাটা বোঝেন ভাই, ভাই কথাটা বুঝছে হ্যাঁ যান
না বলছি যাব সেই, ধরেন আমি যাব রাজাপুর।
ভাই, এই জানে যাই
রাজাপুর উই যাইবো তালুকদার, এই যাইবো এই বরিশাল থুইয়া রূপাতলি থুইয়া আমতলি, এখন কি করবো ভাই একবারে কই পাড়ামু
ভাই, কুয়াকাটা বন্ধু যাইয়ে যাইতে তিনি ভাই।
আচ্ছা ঠিক আছে, সামনে যাই সাইড করে রাখতেছি,
ভাই? যান ঘোরেন ভাই, আচ্ছা যান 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 ঘোরেন ঘোরেন।
এই যে সাইডে রাখ, কইছি সাইডে রাখতেছি আপনার।
ও তাহলে পাম্পে ঢোকেন, এই জায়গাটা পাম্প আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে
ভাই, এই জায়গায় না ছাড়লে ওই জায়গায় ছাড়বো না আপনার, ওই জায়গায় দিলে আবার লাঠি ওই জায়গায় ভাই পাঁচ দাঁড়ায় রয়েছে, গেলাস গ্লাস ভাঙ। ভাই ভাই আপনার পিছন থেকে রাস্তাটাতে অনেক গাড়ি যায়, সব গাড়িগুলো ওখান থেকে চলে যান। দুই মিনিট লাগবে না আপনার। দুই মিনিটও লাগবে না।
ভাইও এদিকে আও। এই কার বিচারের দাবিতে আন্দোলন?
এটা আমাদের এলাকার আর কি।
হ্যাঁ নাম কি এই ভদ্রলোকের?
নামটা নামটা তো ভুলে গেছি, নামটা জানো? ভাই উনি এলাকায় থাকে না তো? কি নীরব? নীরব।
হ্যাঁ কোন দলের?
দল না।
তাহলে
কোনো দল না ভাই, এটা কোনো দলের জন্য না, কোনো কিছুর জন্য না, এটা একদম কি জন্য হয়েছে সেটাও বলতে পারি না। এখন কথা হয়েছে যে পুলিশ এটার কোনো অ্যাকশন নিতেছে না, এটার কিছু কিছু গ্রেফতার হয়েছিল সেগুলোকে আবার সাইডে দেওয়া হয়েছে, এই জন্য মানববন্ধন করা হইতেছে। এটার ভিতরে অ্যাকশন নেওয়ার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে কিছু করার জন্য, ঠিক আছে? তো আর কিছুই না এখানে। কারণ আপনার ক্যামেরাটা কি অন?
হ্যাঁ
তাইলে আপনি ভাই এখানে বসতেছি ভাই, রাইডিং করতে আসছেন, এখানে একটা ভিডিও করবেন সুন্দর মতো, তারপর সেটা ফেসবুকে আপলোড দিবেন। এদিকে যাই ভিডিও করার কিছুই নাই, উল্টা বিলে জানিয়ে এদিকে মাওয়া আছে, তালতলি আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন, ভিউ পাবেন। Thank you ভাই, যান। হ্যালো ভাই, এই যে বড় ভাইয়া,
ওদিক দিয়ে রোড আছে, চিনি আমি, সমস্যা নেই। <laughs> তুই এই কথা বুঝতে পারছস যে যে মারা গেছে নামই জানে না, অথচ আন্দোলন করতেছে। কপাল, সবই কপাল।
কারণ আমি সামনের দিয়ে একটা রোড চিনি, আমি এই জন্য বাইরে যাইতে পারতেছি। দেশটা মগের মুল্লুক হয়ে গেছে। চিন্তা করেন কত শত শত মানুষ, শত শত গাড়ি আটকাই দিয়েছে, মানুষ তো হাজারে হাজার। চিন্তা করেন তাইলে কি কি মনে করতেছে এরা দেশটারে? আপনি কিছু কইবে কেমনে? হ্যাঁ তো পারে না এগুলো লাগে। হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীর কি দায়িত্ব তাইলে? এটা কোনো কথা? একজন মানুষ মারা গেছে, কে মারা গেছে তাও জানে না, রাস্তা আটকাই দিয়ে বয়ে রয়েছে। দুঃখ, দুঃখ ছাড়া আর কিছুই না, কিচ্ছু বলার নেই। মানে আমি এদিক দিয়ে তো যাইতে পারবো, আমি ছোট গাড়ি, আমি এদিক দিয়ে বেরোয় যাইতে পারবো, বা আমার এই রোড চেনা আছে তাই যাইতে পারতেছে। বাট যে মানুষগুলো এখানে আটকা পড়ছে, এখানে কেউ আছে কারো মা মারা গেছে বাড়িতে যাচ্ছে, কেউ প্রবাস থেকে আসছে বাড়িতে যাচ্ছে, তো তার এই দেশের প্রতি কি ধারণাটা কি দাঁড়াবে বলেন? কে মারা গেছে এটাই জানে না। আমার ভাগ্নি ছোট, ক্লাস সিক্সে পড়ে, ও আমারে বলতেছে যে মামা কে মারা গেছে তাই জানে না, আন্দোলন করতেছে। তাহলে ও এইটা বুঝতেছে, কি সুন্দর বুঝাই দিল যে ভালো ভালো জায়গা আছে, এদিকে যাইয়ে ব্লগ ভিডিও বানান। ওরে দেশ রে, রাস্তা আটকাই বিচার, আহ কি সুন্দর সুবিধা। ওরে মা, আল্লাহ মাফ করো তুমি। এই রোডে দুনিয়ার জ্যাম, মগের মুল্লুক একটা দেশে বাস করি। মাঝে মধ্যে মনে হয় কি জানেন, যে পাপ করছি বাংলাদেশের জন্ম নিয়া, মানে এইটা তো আমার হাতে ছিল না, হেলে জন্ম নিতাম না। যদি আমার জন্ম নেয়ার ইয়া যদি আমার হাতে থাকতে যে আমি কোন দেশে জন্ম নেব এই সিলেক্ট করা যাবে, তাহলে নিতাম না। কারণ এই দেশে জন্ম নিচ্ছে যারা, এরা পাপ করছে। যাইবে হয়তো বা।
ধরেন আমি আধা ঘন্টার ভিতরে ছাড় পাইয়ে গেলাম, কিন্তু বাসের যাত্রীগুলা কি করবে বলেন? তারাও তো যাইবে। আমার bike দেখে আমি ছাড় পাইয়ে গেলাম, এনিওয়ে বাসের যাত্রীগুলা কি করবে? কত মানুষ, কি বাজে পদ্ধতি আমাদের দেশের। আল্লাহ মাফ করুক।